শুভ সকাল, প্রিয় বন্ধুগণ, প্রিয় বোনেরা, প্রিয় ভাইয়েরা। আপনারার উদ্দেশ্যে ভিডিওটা বানারাম। ভিডিওটা অইছে একটু লং টাইম অইবো, অবশ্যই মন দিয়া হুনইন যেন, আপনারার কাজে লাগবো। আজকের ভিডিও আমার লাগি নায়, কেউরে লইয়া রোস্টিং করতাম না। যারা যারা করা যে কন্টেন্ট মনিটাইজেশন পারা না, দেখইন ভাই, কন্টেন্ট মনিটাইজেশন বিশেষ করি আমার লাগি নায়, আমার লাগি কুনু সেট আপই নাই। কিতার লাগি নাই জানো নি? কারণ অইছে আমি ফেসবুকর যে তারার যে রুলস আছে, তারার রুলসর বাইরে বা তারা যে একটা এলিজিবল কান্ট্রি আছে, কান্ট্রির বাইরে, যে কান্ট্রিগুলা তারা সিলেক্ট করে রাখছে, এগুলার বাইরে আমি বসবাস করি, যার কারণে আমার কোনো সেট আপ নাই। এক কথা, টোটালি মনিটাইজেশন নাই, অলরেডি সাসপেন্ড আমি, ঠিক আছে নি? তো আপনারা যারা বাংলাদেশো থাকিয়া কাজ কররা, সর্বপ্রথম ভিডিওত ফোকাস দিতে অইবো, বালা কোয়ালিটির ভিডিও বানাইতে অইবা। এখন মনে করেন যে বালা কোয়ালিটি বলতে কিতা, তার মানে এই না যে বেটিন লইয়া নাচাইতে অইবা, এরকম কিছু না। আপনারা সিঙ্গেলভাবে ভিডিও বানাইন, ঠিক আছে নি? সিঙ্গেলভাবে ভিডিও বানাইন, তবে ভিডিও যাতে আপনার ভিডিও দেখিয়া যাতে মানুষ লং টাইম যদি 2 মিনিটের ভিডিও, 2 মিনিটের ভিডিও দেখতে পারে, অউ বাটে কথা কইবা। এখন যে কোনো টপিক লইয়া কথা কইতে পারেন। এখন যদি মনে করেন কিছু ভাইয়াইন আছইন, যখন সময় পাইরা না কাজের অভাবে, একলগে ভিডিও 20টা বানাইয়া রাখিলা, আমার মতো। আমি তো 50টা 60টা একলগে বানাইলাই এক সপ্তাহের মাঝে, বানাই রাখি দিই, কদিন পরে পরে আপলোড দিই, এরকম করা যাইতো না। আর তখন এরকম কোন সময় করবা? যখন আপনি পরিচিত অইবা বা আপনার আইডি বড় অইবো বা আপনারে মানুষে যখন চিনবো, তখন এগুলা করলে ঠিক আছে। বাট রিসেন্টলি আপনি যেহেতু ফার্স্ট টাইম স্টার্ট কররা, এই সময়টা যদি আপনি মনে করেন যে ইন ফিউচারটা করিয়া রাখি দেন, তে তো অইতো নায়। কথা বুঝুন যেন। ভিডিও সুন্দর করি বানাইবা, শর্ট ভিডিও দিবা, 15 সেকেন্ড শুরু করিয়া 20 সেকেন্ড, 22 সেকেন্ড, 25 সেকেন্ড, 30 সেকেন্ড দিতে থাকবা। সর্বপ্রথম অইছে পিকচার আপলোড দিবা, দ্বিতীয় নম্বর অইছে লং ভিডিও। লং ভিডিও আমি কই, এখন তো মনে করেন যে আপনি রিলসই বানাইতে পারতেন না, লং ভিডিও তো সময় কথা কইবা কিরকম, ঠিক আছে না? এটা আমি কই আপনারারে, মনে করেন যে আজকে বাজারো যাইরা, ঠিক আছে নি? বাজারো যাইরা অনো 10 সেকেন্ড করলা, হনো 10 সেকেন্ড করলা, হনো 10 সেকেন্ড, হনো 10 সেকেন্ড করি করি যাইতে যাইতে দেখবা যে আপনার 3 মিনিট অই গেছে, ঠিক আছে? বা 3 মিনিট 4 মিনিট ভিডিও অই গেছে, ওটা আপলোড দিবা। যদি ডেইলি পারইন না, আপনি সপ্তাহে কমপক্ষে দুইটা লং ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবা। আর আরেকটা কথা, যে duet video, duet video করলে নাকি মনিটাইজেশন পাইতাম নায়। যারা ওই যে অমনে যে লুয়ার মাঝে আতরা দি বাড়িয়ে যেতা, ওতারে আতুরি ডাক্তার কয়। ইতার কথা হুনবা না, কে কিতা কইলো মন দিবা, জাস্ট খালি আপনি ফলো রাখবা, ফেসবুকে কিতা কইছে, ঠিক আছে? মার্ক জুকারবার্গের যে তার রুলস আছে, এই রুলসটা মানিয়া চলবা। এখন আমি যদি কই যে ভাই এমনে না অমনে করো, তাও মানবা না। কারণ অইছে বাঙালি এমন একটা খারাপ জাতি আর কি, কেউ চাইতো না যে, জীবনে চাইতো না যে উপরে উঠুক। হে চাইবো যে আমার থাকি আইডি বড় অই যার, লামাই টান মারি। লামানির উদ্দেশ্য কিতা? উল্টা পাল্টা হিকাইয়া দিব, পলিসি একটা ধরাই দিলাইব ফেসবুকর গেছ থাকি। কারণ হে তো জানেরও কোনটা করলে পলিসি আইব। হে আপনারে হিকাইয়া দিব, দিয়া পলিসিটা ধরাই দিলাইব, শেষ। ও আমার লাখান বই থাকো। তো আমার তো হিসাব আলাদা, আলহামদুলিল্লাহ, মোটামুটি আপনারার ভালোবাসা পারাম যথেষ্ট পরিমাণ। আমি জোরাত করিয়া আপনারার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতাম, কারণ হচ্ছে যথেষ্ট পরিমাণ আপনারা আমার সাপোর্ট দেরা। তবে হ্যাঁ, আমি যখন বাংলাদেশ আইমু বা আমি এলিজিবল কান্ট্রি যাইমু, তখন আমার ইনশাল্লাহ সেট আপ আইবো, এটা আমি কনফার্ম আছি। বাট রিসেন্টলি পাইতাম নায়, পাইতাম না, পাইতাম নায়। এখন যতই আমি চাপাচাপি করি না কেন, দিত নায়। কারণ আমার একলা করি দিত না, আমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ ক্রিয়েটর আছে, তারাও পার না, তে আমার একলা দিব না, আমি তো আর বেটার চাচার ঘরর ভাই নায়, ঠিক আছে না নি?
তো ভিডিও সুন্দর করি বানাইবা, এরপরে অন্য লাইভ আনিয়া বারবার আনিয়া কমেন্ট করি আনিয়া দিলেইবা না। লাইভও গিয়া উঠা কইবা না যে pin comment, pin comment, pin comment দিলে কিতা অয়? ওটা কিতা আমার বুঝইন চাই। পিন কমেন্ট যে আপনার আইডিতে যে পিন করে, মনে আমি পিন করছি, পিন করার পরে এই পিনও তো পিন অপশনের সাইডে দিত আপনার ফলো বাটনটা অন করা থাকে না, জাস্ট খালি আপনার কমেন্টটা থাকবো। আবার যখন যদি কোনো লাইভ ছাড়া যদি ভিডিওর মাঝে কমেন্ট করেন, তাইলে আপনার follow button on করা থাকে, তাইলে পিন কমেন্ট করিয়া লাভ হয় কিতা? উত্তরটা দিন চাইন আপনারা। যদি পিন কমেন্ট করিয়া যদি ফলোয়ার বাড়ান যেত, তাইলে মানষে এত টেকা খরচ করিয়া এত বড় বড় ক্যামেরা, এত বড় বড় আইফোন, এত বড় বড় স্যামসাং ফোন কিনে কিতার লাগি? এগুলা তো কোনো মূল্য থাকলো না নে। পিন কমেন্ট করিয়া তো যা ফলোয়ার আনার আনিল নে। ওটা বুঝার চেষ্টা করবা। লাইভও যাইবা, সর্বোচ্চ একটা দুইটা। যদি আর আরেকটা কথা শিখিয়ে দিই, কোনো লাইভও যাওয়ার পরে যদি আপনার কমেন্টের রেসপন্স দেয় না, যত বড় আইডি থাকুক, লাত মারি ফালাই থুই আইবা তারে। আপনারে যদি ছোটো হোক আইডি বা বড় হোক আপনে, এটা কোনো ম্যাটার না। ম্যাটার হইছে যে আপনি একটা মানুষ, কারণ আপনার মানুষ হইয়া যদি আরেকটা মানুষে যদি আপনার রেসপন্স করে না, এনে তার কোনো মূল্য আছে? আরেকটা কথা কই, যে বইনাইন্তে, যে বইনগুলা ভিডিও বানারা, অনেক বইনাইন্তে আমার ইনবক্সও নক করইন, বইনাইন দেখইন, আপনারার উদ্দেশ্য করা, ওই যে ভিডিওগুলা, গানর ভিডিও, অন্যের মিউজিক ইউজ করইন, আপনার আমার জ্ঞান দি কিন্তু ফেসবুক চলে না, ফেসবুকে তার রুলস অনুযায়ী চলবো, বুঝছেন নি কিতা কইছি? এখন তখন তো বেটাগিরি করিয়া অন্যের মিউজিক ছাড়িয়া, গান ছাড়িয়া ভিডিও ভিউ আনিলারা, ভিউ আনলেই তো না তো। কারণ দেখইন জানো, যখন আপনারে সেট আপটা দিব, যখন আপনার মনিটাইজেশনটা দিব, ক্লিক করবা সেট আপও লগালগ আপনার রেস্ট্রিক্ট মারি রাখি দিব। কিতালি মারবো জানো নি? ও যে আগে ভুল করিয়া রাখছইন, ভুল কিতা? অন্যর মিউজিক, অন্যর মিউজিক ব্যবহার করার অপরাধ কোনটা জানো নি? এই মিউজিকটা তারা ইনকাম করে। এখন আপনার আইডির মাঝে কোনো সেট আপ নাই, এটা থাকি যে মিউজিকের মালিক, এ মালিকের কোনো ইনকাম হইতো নায়। তো ইনকাম হইতো নায়, কপিরাইট আগেই দিয়া বইতে হবো। তো এটা ফেসবুকে কোন সময় ধরবো জানো নি? যখন আপনার মনিটাইজেশনটা দিব, আপনারে ইনভাইট করবো, করার মাত্র টাচ করবা, বিসমিল্লাহ, খুশির ঠেলায় উঠি দিবা গিয়া আকাশও, আর আকাশ থাকি যখন লামবা, একবারে শেষ, টেং টুং ভাঙ্গিয়া যাইব গি। বুঝছেন? এখন কইতে পারেন যে আমি কিতার লাগি সাজেশন দিরাম, সাজেশন দিরাম ও কারণে আপনারা আমারে সাপোর্ট করেন, আপনারার ভালোবাসায়, আপনারার মায়ায় এতটুকু আমি আগাইছি। এখন আমি যেটা অতিক্রম করি আইছি, আমি যেটার ফেস করি আইছি যেটার লগে, ওটা আপনারা আমার ধারণা থাকি করাম। এগুলা করে না জানো, লস হইব। এখন লস হইতো না, সামনে দিয়ে লস হইব, কনফার্ম তখন। যেটার শিকার আমি নিজে হইছি, আর আমি অইছি বিধায় আপনারার লগে শেয়ার করছি। যদি অইতাম না, আমি জিন্দেগিতে কইতাম না। কারণ তখন আমার ভিতরে অহংকার নাই, শত্রুতা আমি নাই। যদি আপনার আমার মধ্যে থাকতো যে না, আমি একলাই কিং হয়ে যেতাম, তাইলে এগুলা কওয়ার কোনো মানে হয় না। উল্টা পাল্টা শিখাই দিলাম নে, কইলাম না, আমারে বিশ্বাস করে আমি একবার বাস দিয়ে দিলেই। ধন্যবাদ, ভালা থাকবা। আর যদি ভালা লাগে, তাহলে ভিডিওটা আবার দেখবা, দরকার হলে দুই তিনবার ফলো করইন যেন, যে কথাগুলা কইছি মাথাত রাখইন যেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।